أعوذ بالله من الشيطان الرجيم. اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون। আল্লাহ পাক বলছেন, আল্লাহর আসমান থেকে যে ওহির বিধান নাজিল হয় তা তোমরা মেনে নাও। মানুষ বলেছিলাম man is made in sky, মানুষকে আল্লাহ পাক আসমানে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া দুইজনকেই আসমানে সৃষ্টি করে জান্নাতে রেখেছিলেন। জান্নাত থেকে যখন বিতরণ করছেন তখন তিনি ঘোষণা দিয়েছিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুলনা ইহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বললেন, আমি তাদেরকে বললাম তোমরা নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আসমানের আদম আসমান থেকে জমিনে নেমে যাও। যেই কোম্পানি মেশিন বানায় সেই কোম্পানি ক্যাটালগ দেয়, যেই কোম্পানির মেশিন সেই কোম্পানির নিয়ম অনুযায়ী চালাতে হয়, যেই কোম্পানির মোবাইল ফোন সেই কোম্পানির ক্যাটালগ অনুযায়ী সে মেশিন চালাতে হয়। আসমান থেকে আদম সন্ত আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়াকে দুনিয়ায় পাঠালেন। আল্লাহ পাক বললেন, আসমান থেকে আমার হেদায়েত যাবে, ওহির বিধান যাবে। ওহির বিধান অনুযায়ী তোমরা যদি আমল করো তাহলে তোমাদের ভয় নাই, চিন্তাও নাই। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আসমান থেকে মানুষ এসেছে, সেই মানুষ আসমানি সিলেবাসে আসমানি ক্যাটালগে চালালে চলবে। আর যদি জমিনের ক্যাটালগ দিয়ে আসমানের মানুষকে চালানো হয় তাহলে সে মানুষ জ্বলবে। সম্মানিত উপস্থিতি, আমাদের বাবার নাম আদম আলাইহিস সালাম, আর বাপের বাড়ি হলো জান্নাত। কোথায়? জান্নাত। সেই বাপের বাড়ি কি আমরা ফিরে পেতে চাই? বাপের বাড়িতে ফিরে যেতে হলে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আসমানের মানুষ জান্নাতের আদম সন্তান জান্নাতে ফেরত যেতে হলে কোরআন সুন্নাহ ফলো করলে জান্নাতে ফেরত যাওয়া সম্ভব। জান্নাতি আদম সন্তান, জান্নাতের আদম সন্তান জান্নাতে ফেরত যেতে হলে কি মানতে হবে? ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। গত কয়েক বছর আগে নেপালের ত্রিভুবন এয়ারপোর্টে, এয়ারপোর্টের নাম ত্রিভুবন এয়ারপোর্ট, নেপাল, নেপালের সেই যে রাডার স্টেশন, সেই রাডার স্টেশনের সঙ্গে বিমানের যোগাযোগ কি হয়ে গেল? বিচ্ছিন্ন হয়ে গেল। রানয় নেপাল ত্রিভুবন স্টেশন থেকে বলল, তুমি এত নম্বর রানওয়েতে নেমে যাও। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে পাইলট বুঝতে পারল না, যেই লাইনে বিমান দাঁড়ানো ছিল সেই লাইনেই ঢুকে পড়ল। বিস্ফোরণ হলো, দুর্ঘটনা ঘটল, অসংখ্য মানুষ মৃত্যুবরণ করল। রাডার স্টেশনের সঙ্গে বিমানের পাইলটের যদি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, বিমান যেমন সঠিক জায়গায় ফিরতে পারে না, আল্লাহর আসমানি সিলেবাসের সঙ্গে যদি জমিনে মানুষের চলাচল যদি বিচ্ছিন্ন হয়ে যায়, আসমানি সিলেবাস যদি না মানে, দুনিয়া আখিরাত ধ্বংস হয়। কোরআন সুন্নাহ না মানলে দুনিয়া ধ্বংস হয়, আখিরাতও ধ্বংস হয়। একটা হাদিস বলি, বুঝার চেষ্টা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার পেটকে তিন ভাগে ভাগ করো, এক ভাগ খাদ্য দাও, এক ভাগ পানি দাও, আর এক ভাগ বাতাসের জন্য খালি রাখো, যাতে নিঃশ্বাস নিতে কষ্ট না হয়।
তখন খাবার খেতে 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 হলকুম পর্যন্ত এলো, কিন্তু আর পানি দেওয়ার জায়গা নেই। পানি যদি না খাওয়া হয় তো কিডনি কি ঠিক থাকে? তো কিডনি ড্যামেজ হবে আমার আপনার না, যারা কোরআন হাদিস মানে না তাদের। কোরআন হাদিস যারা মানে না তাদের অবশ্যই বিপর্যস্ত হতে হবে দুনিয়া এবং আখেরাতে। কেন? সে পেট ভরে খানা খেয়েছে কিন্তু পর্যাপ্ত পানি পান করেনি, আর পানির অভাবে তার কিডনি কি হয়ে গেছে? ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে, একটি হাদিস না মানার কারণে তার জীবনে বহু রকমের রোগ শোক জন্ম নিয়েছে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আসমান থেকে আল্লাহ কি নাজিল করেছেন? আসমান থেকে কি নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন। আর হাদিস কোত্থেকে এসেছে? আল্লাহ নবীর বাড়িতে হাদিসের ফ্যাক্টরি ছিল, সেখান থেকে তৈরি হতো নাকি? মাগরিবের আগে ওটাই বলেছিলাম, অমায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারগিজ না গুফতে তা না গুফতে জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতে তা না গুফতে কেরদেগার। আল্লাহর নবী কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত জিবরিল আমিন ওহী নিয়ে না আসেন। জিবরিল আমিন ওহী নিয়ে আসেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে আদেশ না করেন। তাহলে কোরআন এবং হাদিস দুইটা কোত্থেকে এসেছে? আসমান থেকে এসেছে। একটা হলো ওহিয়ে মাতলু আর একটা ওহিয়ে গায়রে মাতলু।